তাহলে আমার চোখ আর নবীজির চোখ পার্থক্য আছে না নাই? আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে, রসুল ঘুমাইলে জাগ্রত থাকে। আল্লাহর হাবিব বলেন, আমার চোখ চর্ম চক্ষু লাগানো, কিন্তু অন্তরের চক্ষু খোলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলছি না, কোরআন বলে। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। এরপর ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার বাবারা, কবরে যারা চলে গেছে, কত বছর ধরে কবরে পড়ে থাকবে। এই কবরে গেলে সেখান থেকে আখিরাত শুরু হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, কবরে যাওয়ার পরে হিসাব নিকাশ ফাইনাল হয়ে যাবে। কিন্তু ওই কবরে গেলে আপনার শাস্তি হবে কিংবা আপনি আরামে ঘুমাবেন। আরামে যদি ঘুমাইতে চান, সেটার ফায়সালা দুনিয়া থেকে করে যেতে হবে। কথা বলেন না। দুনিয়ার জমিনে নাফরমানি কইরা কবরের মধ্যে গেলে আপনি কোনোদিন জান্নাতের গালিচা পাবেন না। জান্নাতের গালিচা যদি পেতে হয়, এই দুনিয়ায় থেকে আমার আল্লাহকে রাজি করতে হয়। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? কথা কয় না। আল্লাহ একজন বলতে অসুবিধা লাগে আপনাদের কাছে? আল্লাহ ছাড়া কাউকে কি সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? মাজারে গিয়ে সেজদা করা যাবে? তা আপনারা আমাকে মাজার পূজারী বলেন কেন? ফেসবুকের জবাব হয়ে গেছে, আরো 100 জবাব হবে ইনশাআল্লাহ। Easy to say but difficult to do. বলা সহজ, করা অনেক কঠিন। মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যাচাই না করে যা শুনে তাই বলে। সঠিক? এটা আমি না, আপনার ক্ষেত্র তাই, আপনার ক্ষেত্র তাই। আল্লাহু আকবার জোরে বলেন। মাজারে গিয়ে সাজদা করা যাবে? যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা করবে তাদের পা ভেঙে দিতে হবে।
কিন্তু মাজার ভাঙ্গা যাবে না। এই যে ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার রাখেন, তাইলে অশান্তি আসবে না। যিনি শুয়ে আছেন তার দোষ নাই, সাধারণ কবরও আপনি আগুন ধরাইতে পারবেন না, লাথি দিতে পারবেন না, সাবধান। সাধারণ কবরে দিতে পারবেন না, সাধারণ কবর। আমি কি বুঝাতে পারতেছি? এগুলো কনসেপ্ট, এগুলো যদি আপনি ঠিক না রাখেন অশান্তি সৃষ্টি হবে। কি হবে? অশান্তি সৃষ্টি হবে। আমি বাংলাদেশ নিয়ে কাজ করি, আমি ম্যানেজ নিয়ে কাজ করি, মাইনাস নয়, ম্যানেজ। আপনার সাথে আমার দূরত্ব আছে, আমি বসবো, আমি বলবো, কাকে বলবো? আমি বলবো ভাই সেলিম ভাই, কি সেলিম ভাইকে বলবো, ভাই ওনার সাথে আমার সমস্যা, বসান। হয়তো তিনি আমাকে বুঝিয়ে নিবেন, না হয় আমি বুঝে যাব, অথবা তিনি বুঝে আসবেন। আমরা এক হতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটা কি এর সাথে বড় বড় কথা কি আর আছে কিছু? এই জন্য বলছি, সেজদা পাওয়ার মালিক কে? খবরদার, মিলেমিশে চলবেন। যত দূরত্ব, যত সমালোচনা করবেন দূরত্ব বাড়বে। ম্যানেজ করবেন, দেখবেন সব ওকে। এই এলাকাতে আমি এসেছি বাগবানা প্রথম। আমার আদর্শের, আমার মতাদর্শের একজন লোকের সাথে আমার পরিচয় নাই। যে এখানে একটা পরিচিত লোক আছে, তিনি আমার তরিকার লোক, আমার সুন্নি লোক, এরকম একটা লোক আছে, একটা লোক এখানে নাই। আমি আসি নাই? আমি আসছি কিনা বলেন? আমি আসছি কিনা বলেন? আমি মেসেজ দিতে আসছি, আর দূরত্ব নই, মিলেমিশে চলেন। একটু ভালো লাগতেছে না এখন? একটু শান্তি লাগতেছে না? তাহলে আল্লাহ কয়জন? আর যেন কয়জন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর নিদ্রা নাই, মানুষের তন্দ্রা আছে, এই জন্য মানুষ সৃষ্টি। মানুষের নিদ্রা আছে, এই জন্য মানুষ সৃষ্টি। আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর সৃষ্টি নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ সৃষ্টি নয়, আল্লাহ স্রষ্টা। Allah is almighty and our creator. There is no God but Allah. Muhammad is the messenger of Allah.
তাকবীর! নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, এক হও! নারায়ে তাকবীর! ইয়া রাসূলুল্লাহ।
ওই একটা আমার তরিকার লোক পাওয়া গেছে, ওই যে একটা লোক পাওয়া গেছে।
আছে আছে।
মারহাবা কন। যাক, থাক পাগলা তুই থাক। আজকে আর আমরা দূরি না, আজকে সব এক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর স্লোগানও দিবেন, নবীর স্লোগানও দিবেন, দিলে আল্লাহ রাসূল দুজন খুশি হবে। যেরকম মারহাবা, যেন কোনো হিংসা না ঢোকে। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি ক্লিয়ার? আল্লাহ কি তন্দ্রা আছে? আল্লাহ নিদ্রা আছে? বাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দেন, জাস্ট you সে, আপনি বলুন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেউ নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার, সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দেওয়া যাবে না। এই দুনিয়া এমন একটা দুনিয়া, যে দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। যা শেষ হয়ে যাবে তার জন্য আমরা পাগল হয়ে গেছি। কথা বলেন, সব শেষ হয়ে যাবে। ওই যাবো কম না, প্রেমের কোনো বয়স আছে? দেখছেন নি, এই যে শিলিম মারে বর করছে। মারহাবা জোরে বলেন। শুনেন, মানুষ থাকবে না পৃথিবীতে। চাইলে যে আপনার পাশে ছবি তুলবে বিষয়টা এরকম না, মহব্বত আছে বলে তার পাশে আসে। আমি যদি তাকে ঘৃণা করে তাড়িয়ে দেই তাহলে আমি অমানুষের পরিচয় দিলাম। মানুষ মানুষকে ভালোবাসবে। Humanity is the very important element for our life. মানবতা যদি না থাকে আপনি তো ইসলাম বুঝেন নাই। একটা হিন্দুর ছেলে পানি পড়ে গেছে, আমি দেখে চলে যাব, কি করতে হবে? এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। সে দেশ ধর্মের হোক, বিপদে পড়ে গেছে, হাত বাড়ায় দেন, এটাই ইসলাম। ইসলাম এটাই শিক্ষা দেয়, মানবতা। মারহাবা চলে বলুন। তাইলে জবান খুলে বলেন, এই দুনিয়া থাকবে না, শেষ হয়ে যাবে। সবচাইতে বড় কথা হলো আমার যে দেহটা আছে, এই দেহের মাঝে অনেক গোশত আছে, গোশতের ভিতরে একটা গোশত আছে, এই গোশতের একটা টুকরা আছে, টুকরাটার একটা নাম আছে। আল্লাহর হাবিব বলেন ওয়াহিয়াল কালব, সেই টুকরার নাম হলো কালব। এই কালব নাম টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকবে। এই টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, সব বডিটা অসুস্থ হয়ে যাবে।
এই টুকরাটার একটা খাবার আছে। ফল খাইলে গায়ে বল হয়। ঘরের মধ্যে খুব সুন্দর খাবার দিয়েছে। 11 ঘন্টা জার্নি করে এসেছি, 1.5 ঘন্টা ঘরের মধ্যে বসেছি, আবার ঘন্টা খানেক আলোচনা করে বসতেছি, আবার যাওয়ার সময় বসে বসে আবার চলে যাব, মানে 22 ঘন্টা গাড়িতে বসা। এই বসা বসাই তো আমার জীবন যাচ্ছে। এই জন্য বললাম, ফল খেয়েছি, খাবার খেয়েছি, গায়ে বল পেয়েছি, কিন্তু আমার যুবক ভাইয়েরা, কিন্তু আমার অন্তর একটা কালব আছে, কালবেরও একটা খাবার আছে। এই খাবারের নাম হলো গিজাউল কালবে জিকরুল্লাহ। ওই কলবের খাদ্যের নাম হলো আমার আল্লাহর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন জিকির কাকে বলে? এই দিক দিয়ে একটা সাউন্ড পাইলাম, বলছে হুজুর জিকির করেন। আপনারা জিকির মানি বুঝেন না। জিকির কি শুধু আল্লাহ আল্লাহ করলাম এটি জিকির হয়ে গেল? শুধু এইটা আপনার নজরে পড়লো? কে দাঁড়ায় জিকির করলো, কে বসে করলো, কে চিল্লায় করলো, এটি নজরে পড়ে গেল? এই যে এখন তেলাওয়াত করছি না, এই তেলাওয়াত তো আল্লাহর জিকির। এটা মাথায় ঢুকে না? কোন ভূতে আপনার কিলাইছে? হ্যাঁ, এগুলো ভিতরে ঢুকে না? দলিল শুনেন, দুইটা শুনে যান।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, সব জিকির। এখন আল্লাহরে বাগমারা থেকে প্রশ্ন করি, রাজশাহী থেকে আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ, জবানটা খুলবেন, আল্লাহ, মায়ার সুরে বলেন আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে ইবাদত বেঁধে দিয়েছেন, এই ইবাদতের মাধ্যমে আপনাকে স্মরণ করার জন্য আমরা দলিলে পেলাম আপনি বলছেন আযকুরকুম, আপনি নাকি আমাদেরকে স্মরণ করবেন।
আল্লাহ আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? 11টা তাফসীর দেখেছি, ওই তাফসীরগুলোর মধ্যে লেখা আছে আযকুরুকুম আই বির রহমাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ বলছেন, এ বান্দারা, তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর ও গফফার, ওই নামের খাতিরে তোমাদের গুনাহগুলো ক্ষমা করে করে তোমাদের গুনাহ মাফ করে বান্দা থেকে বন্ধু বানায়া নিব। তাহলে নামাজের দ্বারা গুনাহ মাফ হয় কি হয় না? এই জন্য নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, ঘুষ খাওয়ার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সোজা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। তাফসীর খুললা দেখেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, শুধুমাত্র নামাজ পড়লেই চলবে না, নামাজের মাধ্যমে যে ইবাদত করে এখানে সীমাবদ্ধ লাগবে না, নামাজের বাইরেও অনেক কাজ আছে। এই জন্য আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলছেন নামাজ শেষ করে জমিনের মধ্যে গবেষণা করো, জমিনের মধ্যে বিচরণ করো। শুধুমাত্র নামাজ পড়লে চলবে না, নামাজের বাইরে অনেক কাজ আছে। সোজা বলে দিয়েছেন তোমরা আমাকে গবেষণা করো। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব নিয়ে তোমরা আমি আল্লাহকে গবেষণা করো। এখন গবেষণার ভিতরে নামাজের বাইরে একটা গবেষণা, এখন কনসেপ্ট ক্লিয়ার করে দিব। উপরে আসমান আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আসমান কি একটা না সাতটা? আর বড় করে একটা না সাতটা? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমানটারে সাতটা স্তরে বানাইছি, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছর রাস্তা। এই যে বিশাল বড় একটা প্যান্ডেল সাজাইলেন, একটা স্টেজ মনোরম পরিবেশ করে করলেন, হাজার হাজার মানুষ আপনারা বসে ওয়াজ শুনতেছেন। দেখেন কয়টা খুঁটি লাগাইছে, পাতলা একটা পর্দা টানাতে যাইয়া এতগুলা খুঁটি লাগাইছে। এখন আপনি নামাজ পড়ে বুঝলেন খুঁটির মধ্যে এত সুন্দর পর্দা, এখন নামাজের বাইরে যাইয়া বুঝলেন এত বিশাল বড় আসমান আল্লাহ বানাইছে, একটা খুঁটিও ব্যবহার করে নাই। বুঝেন ওয়াজ বুঝেন তো? এই জন্য আল্লাহ বলছেন লিয়াবুদুন আই লিয়ারিফুন।
লিয়াবুদুন ইবাদত মানে হলো আল্লাহকে জানা। হায়াতের মালিক আমার রব, তাকদীরের মালিক আমার রব, আখিরাতের মালিক আমার রব, সকল সৃষ্টির মালিক 80,000 আলম আমার মালিক, তার রব 18,000 মাখলুকাত সকল সৃষ্টির রব একজন, তিনি আমার রব। তার কাছেই আমরা মাথা নত করব, তার সামনেই আমাদের সব কিছুর হিসাব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পুঙ্খানুপুঙ্খানু জবাব দিতে হবে।
তাইলে শেষ। আপনি কইেন, আর দূরত্ব তৈরি করেন না। যেহেতু আমি আপনার বাড়ির মেহমান, তাহলে আপনারা আমার খুশি করে দিতেন না। নারে তাকবীর কইছেন, নারে রিসালাত করে তো আমি খুশি হয়ে যাই, মেহমানের ইজ্জত করতে হইব না। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ওয়াহদানিয়াতের স্লোগান। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা হলো রিসালাতের স্লোগান। তো তাওহীদ এবং রিসালাত দুইটা মানার নামই হলো কালিমা। এই কালিমা যে পড়বে তিনি মুসলমান। একটা সহজ সরল সমীকরণ দিয়ে আপনারা ভেজাল লাগাই রাখছেন। এই রাজশাহীতে এটা করবেন না। রাজশাহীর মানুষ তো নবী বান্ধব মানুষ, কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে রিসালাত বলবেন ইয়া রাসূলুল্লাহ, বাস ওকে। সেলিম ভাইরে দাওয়াত করছেন, নাম না দিলে কেমন কথা। সেলিম ভাইরে দাওয়াত করছেন মুখ দিয়া, বাড়িতে গেলেন, ফল টল নিয়ে গেলেন, দাওয়াত করলেন, আয়সা যদি দেখতেছে পোস্টারের নামটাই নাই, কষ্ট পাইতো নি? আচ্ছা বাদ দেন, সেলিম ভাই বাদ দেন, উনি তো জনমানুষের নেতা, দাওয়াত করলে আইতিব, নাম দিল আইতিব, না দিল আইতিব, যেহেতু জনগণের বন্ধু, কথা কোন ঠিক না বেঠিক? আর আমি যে হুজুর আসলাম, আয়সা যদি দেখতাম যে পোস্টারে আমার নামই নাই, আমি কষ্ট পাইতাম না? এখন যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করবো, এদের স্লোগান দিতে যাই একজনকে নারে তাকবীর আল্লাহু আকবার, এরপরে শেষ। এটা কইলেন না, এ দরকার নাই। দুটা দিবেন, দুটোই দিবেন। এটা ওয়াহদানিয়তের স্লোগান, এটা রিসালাতের স্লোগান। লা ইলাহা মুহাম্মাদুর, এটাই তো আমাদের কালিমা, এটা আমাদের গৌরব, এটা আমাদের অহংকার, এটা আমাদের গৌরব উজ্জ্বল স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আর প্যাচ আছে, এই জন্য বলছি সব ভেঙে দিয়ে দেবো। কমিটি তো না?
জি, জি।
আমার ডর করে বলছে। আর চিন্তা করেছে, সেলিম ভাই আছে না, বাদ দে। একসাথে ভাত খাইছি গুদু তুই।
উনি উদ্যোক্তা।
সেলিম ভাই, আমি সব জানি, আমি সব জানি। আমি একটু ডান বাম বলি আর কি, যেটা আমার পোলাপান্ডি কই দেখালি, আমার ছেলেগুলা কোথায়? এই যে যুবক পোলাপান্ডি কই, যুবক পোলাপান্ডি, এগুলো সব যুবক। তো এরা তো ইতিহাস পাল্টাই দিবে, কথা কোন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাস, সমাধান হয়ে গেছে। আজকে থেকে আমরা দুই না এক। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, এই মুহূর্তে আমার কাছে মৃত্যু আসতে পারে কি পারে না? আজকে ফেসবুকের পাতায় দেখলাম গলার মধ্যে একটা রশি, পায়ের মধ্যে রশি বেঁধে পানির মধ্যে ফেলে দিয়েছে, আর মানুষটা মৃত্যুবরণ করে পানির মধ্যে পড়ে আছে। পাশবিক নির্যাতন, এইভাবে মানুষটাকে মেরে ফেলেছে। কিন্তু মনে রাখবেন, তার মরণটা এভাবেই লিখে রেখেছেন কে? যা কিছু করেন না করেন, মানুষকে হত্যা করবেন না। মানুষকে হত্যা করলে কিন্তু এটা জঘন্য অপরাধ। একটা মানুষকে হত্যা করা মানে হলো জগতের সকল মানুষকে হত্যা করার নামান্তর। এই জন্য খবরদার, তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষকে মারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যদি আমাকে মৃত্যু লিখে রাখেন, সেলিম ভাই একটা ফোন দেবে ওই অ্যাম্বুলেন্সকে, অ্যাম্বুলেন্স দিয়ে আমার লাশটাকে গাড়ির মধ্যে তুলবে। তখন আর বলবে না তাহির সাহেবকে গাড়িতে তুল, সেলিম ভাইও বলবেন, সবাই বলবে না না না, লাশটার গাড়িতে তুলো। বাড়িতে নেওয়ার পরে বলবে লাশটার গাড়ি থেকে নামাও, নেওয়ার পরে বলে লাশটাকে মাটিতে শোয়াও, লাশের পানি গরম করো, লাশের খাট মসজিদ থেকে আনো, লাশের জানাজার নামাজ কয়টা হবে ঘোষণা করো। আবার আমাকে লাশে কান্দে করে মাঠের মধ্যে নিবে, ইমাম সাহেব মাইক দিয়া বলবে মরহুমের লাশ এসেছে। চোখের পলকে সেলিম ভাইয়ের পদবি মুছে যাবে, চোখের পলকে তাহির সাহেবের বক্তাগিরি মুছে যাবে। ঘরে বলবে আমাকে লাশ, বাড়িতেও বলবে আমাকে লাশ, জানাজার মাঠও বলবে আমাকে লাশ, নামানোর সময় বলবে লাশ নামাইবার জন্য দুইজন নামবে, দে লাশ লাশ। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, খবরদার, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। আমাকে বিষয় দিয়েছেন কবরের আযাব। আর কিছুক্ষণ হয়তো আলোচনার সুযোগ পাবো, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়ে যাব। আপনারা জবান খুলে বলতে হবে, আওয়াজ করে বলতে হবে। হয়তো একটু বিরক্ত করতেছি, বারবার কথা বলে আলোচনার মধ্যে শুধুমাত্র চিৎকার পারাইতেছে, এটা আমার লাভ নয়, এটা আপনাদের লাভ। যখন আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ খুশি হবে, আপনার লাভ। কথা বলেন ঠিক কিনা বলেন? যখন আপনি সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ খুশি হবে, আপনারই লাভ। এই জন্য মুখ তালা দিয়ে রাখবেন না। আমরা এখানে যারা এসেছি সবার জবানটা খুলে বলেন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, তোমাদেরকে জীবন দিয়েছি আমি আল্লাহ। আমি ছিলাম শুধুমাত্র এক ফোঁটা পানি, পানিটারে রক্তের ফোঁটা বানাইছেন আমার আল্লাহ। এই রক্তের ফোঁটাটারে গোশতের টুকরা বানাইছে আমার আল্লাহ। গোশতের ভিতরে রড দিয়া মানে হাড্ডি দিয়া শক্তিশালী করেছেন আমার আল্লাহ, এবং রগের ভিতরে রক্ত ঢুকাই দিছেন আমার আল্লাহ। ওয়া ওয়া বলে চিৎকার দেওয়ার ক্ষমতা দিছে আমার আল্লাহ। দুনিয়ার মধ্যে আসার সময় মুট করে আসছি, যাওয়ার সময় হাতগুলো খালি করে যাব, গায়ের মধ্যে একটা ড্রেস লাগাবো সাদা, কিন্তু এই ড্রেসের মধ্যে কোনো পকেট নাই। বোঝা গেল আইসি খালি, যাইবো খালি, একটা ঘরে যাব। জবানটা খুলে বলুন, সেই ঘরের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করব? তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করব? তোমরা ছিলে মুর্দা। ও বান্দা, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বোঝা গেল রবকে অস্বীকার করার কোন সুযোগ। আল্লাহ বলে তুমি ছিলে মুর্দা। সুবহানাল্লাহ কোনা কেন? মুর্দা বডির ভিতরে জীবন দান করেছেন কে?
জীবন দেওয়ার পরে আমি তাহেরি হুজুর বক্তা হয়ে গেলাম, আরেকজন এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, কেউ টিনের ঘরের মালিক হলো, কেউ মাটির ঘরের মালিক হলো, কেউ বিল্ডিং ঘরের মালিক হলো। আল্লাহ বলতেছেন, তোমরা যে যে মালিকানা হও না কেন, সব মালিকানা আমি আল্লাহ একটা থাবা দিয়ে বন্ধ করে দিব। ওই থাবার নামটা হলো সুম্মা ইউমীতুকুম, ওই থাবার নাম হলো মৃত্যু। মৃত্যু ছোঁয়ার সাথে সাথে চেয়ারম্যানগিরির মালিকানা শেষ, ব্যাংকের টাকার মালিকানা শেষ, এমপিগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, বক্তাগিরি শেষ। একটা থাবা দিয়ে আমি আল্লাহ সব স্তব্ধ করে দিব। যখন আমি আল্লাহ স্তব্ধ করে দিব, সেদিন থেকে তোমার আর আমল করার সুযোগ থাকবে না, সেদিন থেকে তোমার কথা বলার সুযোগ থাকবে না, তোমার সব আমলের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিব। আল্লাহর হাবিব বলেন, তিনটা আমল কবরের ভিতরে কন্টিনিউ ফ্লেক্সি হবে। সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে সেই আমলগুলো ফ্লেক্সি হবে। এক নম্বর হলো, যদি আপনি জনগণের কল্যাণে সদকায়ে জারিয়া করে যান। দুই নম্বর, এমন এলেম আপনি প্রচার করে দিয়ে গেলেন যে এই এলেমটা যতদিন চলবে উপকারী এলেম, সেই চলমান এলেমের সওয়াবটুকু আপনি কবরে যেতে থাকবে। তিন নম্বর হলো নেক সন্তান। যদি আপনি সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দার ওই ছোট্ট ওই আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটা কবরের মধ্যে যাবে। কিন্তু এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবেন আপনি, কাঁদিবে ভুবন। এই জন্য যুবক, দুনিয়ায় থেকে আমার রবকে চিনা লাগবে। আল্লাহর হাবিব বলেন, মানুষ মারা যাবে, রুহুটার সার্জারি হবে। এই রুহুটা আজরাইলে সার্জারি করার সময় যতটুকুন কষ্ট হবে, ওই কষ্টের নাম হলো সাকরাতুল মাউত। আজরাইল যখন বাগমারা ঘরের দরজার মধ্যে আসবে, যার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, সাত সমুদ্র 13 নদীর পানি যার মাথায় ঢেলে দিলে এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না, এমন বিশাল বড় আজরাইল যখন আপনার বাগমারা এবং গোবিন্দপাড়া ঘরের দরজার মধ্যে আসবে, সাথে সাথে তার চেহারা দেখলে রক্তগুলো সেকেন্ডের মধ্যে পানি হয়ে যাবে, রগগুলো টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে। আল্লাহু আকবার বলেন না কেন? রক্ষা করার মালিক কে? হাড্ডিগুলো টাস ঠাস করে খুলে যাবে। সেই দিন আপনজন আপনার পাশে বসে থাকবে। আপনার যে মরণে কত কষ্ট, আপনার আপনজন আপনার মরণের ভাগ নিবে না। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। একবার অসুস্থ হইয়া দেখেন আপনজন খুঁজে পাবেন না, একবার বিপদে পড়া দেখেন কাউরে পাশে পাবেন না, একবার ঋণগ্রস্ত হইয়া দেখেন কেউ আপনার টাকা দিবে না। কথা বলেন ঠিক কিনা?
আপনি অসুস্থ হয়ে পড়ে থাকেন হসপিটালে,
ফেসবুকের মধ্যে একটু স্ট্যাটাস দিতে পারে, মারা যাওয়ার পরে ফেসবুকে একটু লিখে দিবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু আপনার জানাজার নামাজ যাওয়ার জন্য তার সময় হবে না। এমন মানুষ আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। মায়া দয়া সব উঠে গেছে,
মায়া নাই, দয়া নাই, সব উঠে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
আরে আপন মা মারা গেছে, সন্তানের চোখে পানি নাই।
আপন বাবা মারা গেছে, সন্তানের চোখে পানি নাই। অথচ বাপটা মারা যাওয়ার 3 দিনও হয় নাই,
বাবার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ওই সন্তানের জন্য ব্যাংকে সুদের টাকা রেখে যাওয়ার আগে সন্তানকে ঘাম ঝরানো টাকা দিয়ে মানুষের বাচ্চা বানাইয়া যান। এই সন্তান যেন কবরের পরে গিয়ে আপনার জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা বলেন? কি লাভ হবে আপনার? কি লাভ হবে ওই সন্তান রেখে গিয়ে? যেই সন্তান দুনিয়াতে পাপ করবে, সেই পাপের কারণে আপনার কবরের মধ্যে এটা প্রতিফলন ঘটবে। আপনার সন্তান আদর্শ রেখে যান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে।
সব মানুষ সবকিছুর ভাগ নেয়, কষ্টের ভাগ কেউ নেয় না। একবার পড়ে দেখেন, বুঝবেন। আমার মতো আমি যা বলছি তাই বুঝবেন ইনশাআল্লাহ। আরে মারা যাওয়ার সময় মৃত্যুর কষ্টের ভাগ নেয় না, কবরে গিয়ে যে আযাব ভোগ করতেছেন
কষ্টের ভাগ কেউ নেয় না,
কেবল আপনি আপনার। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে।